দর্শক ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ির উপরে যে আক্রমণ হয়েছে এবং তা দিয়ে ভাঙ্গা হয়েছে তা নিয়ে বিপি নূর যে সমস্ত কথা বলেছে এবং যে কথাগুলো দিয়ে সাধারণ জনগণকে সতর্ক করছে বিপি নূরের কথাগুলো শোনার পর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন তো চলুন আগে আমরা শুনে নেই যে বিপি নূর মানে দানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি এই ভাঙ্গার কারণে আসলে কি বক্তব্য দিয়েছে ধানমন্ডি বত্রিশের এই যখন ওইখানে বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি আমরা যখন লক্ষ্য করছি এটাকে কেন্দ্র করে আরো নৈরাজ্য তৈরি হতে পারে আরও উস্কানি তৈরি হতে পারে সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে প্রকাশ্যে ভায়োলেন্সকে আমি উৎসাহিত করতে পারি না প্রকাশের সংঘাতকে আমি সমর্থন করতে পারি না সহিংসতাকে আমরা সমর্থন করতে পারি না আজকে এক জায়গায় আগুন লাগবে সেই আগুন অন্য জায়গায় সে পড়বে না সেই আগুনটা যে আমার ঘরেও আসতে পারে সেটা কি সংশয় নাই এই যে ধানমন্ডি বত্রিশ থেকে ঢাকার বাইরে ও বিভিন্ন জায়গায় চললো এবং এইটা করতে গিয়ে আবার কিছু মানুষ যারা ধরেন রাগে খোবে এই ফাঁসিবাদের প্রতি ঘৃণা প্রকাশে সেখানে গিয়েছিল তারা অনেকে আহত হয়েছে দু এক জায়গায় আবার মানে দেখা যায় মারামারি লেগে গেছে তো আমরা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে সমগ্র জাতি ফ্রাসীবাদের পতনে ঐক্যবদ্ধ ছিলাম ইস্পাত সম ঐক্য ছিল পাঁচই আগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত ধুলিশ করা যেত তখন কেন করা হলো না তখন তো এগুলোকে প্রোটেকশন দিয়েছে কারা প্রোটেকশন দিয়েছে আমরা জানি না টাকা নিয়ে পয়সা নিয়ে প্রোটেকশন দিয়েছে তো এখন কেন ছয় মাস পরে হঠাৎ করে মনে পড়লো মানে ঘুমাই অর্ধেক ঘুমাইয়া মনে পড়ছে যে এখন বাথরুমে যাওয়া দরকার এরকম অবস্থা এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ দল করব কেউ দখলবাজি করব জাদাবাজি করব ক্ষমতায় যাব এই যে তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নেই ছয় মাসে কি সংস্কার হয়েছে খালি টেলিভিশনের হেডলাইন হচ্ছে পত্রপত্রিকায় লেখা হচ্ছে সে তো পত্র প্রকাশ করেছে নাকি আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে কারো কারা বেশ লক্ষ কোটি টাকা পাচার করেছে নাম এসেছে আপনাদের সামনে কারা কারা ব্যাংক থেকে এই যে গত কয়েক বছরে ব্যাংক শেয়ার বাজার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে দেশের বাইরে নিয়ে গেছে কয়েকজনের নাম এসেছে যে এই বসুন্ধরের মতো আপনার এই মাফিয়া দুর্বৃত্ত বাংলাদেশিতে সবচেয়ে ভূমিদস্যু শিল্প কারখানা জনগণের রক্ত চুষে আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন মরার পরেও শেখ হাসিনার সাথে গিয়ে জান্নাতে থাকতে চেয়েছেন তারা এখন ব্যবসা বাণিজ্য করছে দেদারছে তাদের মতো মাফিয়াদের বিরুদ্ধে অরিয়নের মতো এবং আরো যারা এস আলম কিংবা আরো যে সমস্ত গ্রুপ নাবিল গ্রুপ এই হাজার হাজার কোটি টাকা আপনার ব্যাংক থেকে হাওয়ার মাধ্যমে উড়িয়ে নিল কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের কতজন নেতাকে গ্রেপ্তার করা আছে সাবের হোসেন চৌধুরী কিভাবে জামিন পেল আনোয়ার হোসেন মঞ্জুরা কিভাবে জেলে না গিয়ে বের হয়ে গেল কষ্ট করেন উপদেষ্টাদের অনেকের পরিচিত বিভিন্ন তদবিরে অনেকে ঠিকই শেখ হাসিনার আমলে মাফিয়াগিরি করেছে দুর্বৃত্তায়ন করেছে তারা এখনো নিজেদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম সব কিছু করছে জনগণের চোখে জুলে দেওয়া হচ্ছে বিপ্লবের নামে জনগণ কুস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকবার করতে পারে আবার যেন আমরা ভুক্তভোগী হই সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে রাজনৈতিক কর্মীদের অবশ্যই সে যেই দলের হন না কেন বিএনপির হন জামাতের হন গণ অধিকার হন বামপন্থীদের ডানপন্থীদের রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না মহাবুষকে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয় সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না ছয় মাস কি করেছেন পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট সরকার ছিল না এই বিপ্লবী দখল ছিল। তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না এখন এইখানে পাকিস্তান করছে ভারত রিয়াক্ট করছে আমরা কি বিদেশিদের আরেকটা কুরুক্ষেত্রে পরিণত হব নির্বাচিত সরকার ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না গার্মেন্টস এর অন্যান্য ইন্ডাস্ট্রিতে নতুন আপনার পরিবেশ খুলবে না ব্যবসা বাণিজ্যের